আমি ছাগলের গোশ খাবো।
ভাই, অন্য কোথাও তো কোনো ছাগল পছন্দ হলো না, এই ছাগলটা দেখি একটু ভালো মনে হয়।
ভাই ছাগল দেখেন।
ভাই তাহলে এটা নিয়ে নেই। আচ্ছা, আপনার পছন্দ হলে নেন। ভাই ভালোভাবে ধরো, ছাড়াই যাবে কিন্তু। একটু ছাগল আর কি ধরবো? হ্যাঁ, হাট হাট। ভাই গোশত একটু কম হয়ে গেছে মনে হচ্ছে। তুমি তো পছন্দ করে কিনলে, এখন গোশ কম হলে আমার কি?
ভাই একটু গোশ দেবেন?
এখন তো সব কাটা হয় না, একটু পরে এসো।
ভাই আমার বাড়িতে অনেক দিলে, এখন দিলে ভালো হয়।
আচ্ছা তোমার পাথরটা দাও দিচ্ছি।
ভাই একটু গোশ দেবেন, আর ছোট ভাইটা খাচ্ছে চাইছে।
আচ্ছা। আরে আপনি কি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছেন নাকি মানুষ দেখানোর জন্য? আপনার গোশ আপনি ফ্রিজে থুয়ে খান গা, আমি আমার গোশ নিয়ে সমস্ত গরিব মানুষদের মাঝে বিলাই দিব। আপনি আপনার গোশ ফ্রিজে থুয়ে খান গা, থাকেন আপনি, গেলাম আমি।